আসসালামু আলাইকুম এভরিওয়ান, miyako express B D থেকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আপনারা খুব ভালো থাকবেন, এটাই আমাদের প্রত্যাশা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন আপনাদের প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। আজকে আমাদের আজকে আমরা দেখ চলে আসছি আবার মিয়াকো গিফট হাউসে। আজকে দেখাবো এলাকায় আমরা স্টেনলেস স্টিলের মাল্টিপারপাস কর্নার রেক, যেটা আপনার সিঙ্গেল লেয়ার থেকে শুরু করে দুই লেয়ার, তিন লেয়ার এবং চার লেয়ার, এগুলোর সাইজ এবং প্রাইস এগুলো সম্পর্কে ধারণা দিব। পাশাপাশি এই যে ডোর হ্যাঙ্গার যেগুলোকে বলে, দুইটা কোয়ালিটির ডোর হ্যাঙ্গার হবে এবং শাওয়ার ক্যাডি যেটাকে বলে, দুই লেয়ার এবং তিন লেয়ারের শাওয়ার ক্যাডি আছে, এগুলোর প্রাইস সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো বিলাল ভাইয়ের কাছে চলে আসলাম। বিলাল ভাই কেমন আছেন?
জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। কোনটা দিয়ে শুরু করবেন?
এই যে ভাই আপনার ফার্স্টে সিঙ্গেল গুলো দিয়ে শুরু করি।
সিঙ্গেল দিয়ে শুরু করবেন না?
জি,
আচ্ছা ঠিক ঠিক আছে, দেখান আমাদেরকে।
এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ full S S, full S S three zero four S S, সবচেয়ে হাই কোয়ালিটি যে এসএস গুলো এটা।
Full S S three zero four S S, জি সবচেয়ে হাই গ্রেডের স্টিল, লাইফ গ্যারান্টি না?
জি, একদম লাইফ গ্যারান্টি জিনিস। যদি কেউ জম ফেলাইতে পারেন এটা ফেরত দিয়ে টাকা ব্যাক নিয়ে যাবেন,
আচ্ছা ঠিক আছে।
যদি কেউ জম ফেলাইতে পারেন।
এগুলোর যে স্ক্রু যে দেওয়া আছে, এই স্ক্রুগুলো
হ্যাঁ, এটা আপনার দেওয়ালে সেট করতে পারেন, স্ক্রু আমি দিয়ে দেবো, স্ক্রুগুলো তো আপনার সম্পূর্ণ এসএস এর।
না, যে স্ক্রুগুলোর সাথে দেওয়া আছে এগুলো কি স্টেনলেস স্টিল না এগুলো মেটালের?
জি জি, স্টেনলেস স্টিলের।
কারণ স্ক্রুগুলো তো মেটালের হয় ম্যাক্সিমামই আমরা দেখছি।
হ্যাঁ হ্যাঁ, এগুলো আপনার এসএস এ থাকবে, এসএস এ থাকবে।
এই স্ক্রু স্ক্রুগুলো এসেছেন না?
আমি আপনাকে দেখাই দিব ভাই, এই যে যেগুলো স্ক্রুগুলো আছে না, এগুলো আমি আপনাকে চুমুক দিয়ে দেখাই দিব, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, জি আচ্ছা আচ্ছা। কেন কারণ হলো গিয়ে কি ভাই, এই স্ক্রুগুলো যদি জং পড়ে তাহলে আস্তে আস্তে এটা জিনিসটা কেমন একটা বাজে দেখা যায় আর কি। তো ঠিক আছে, আমাদের একটু সাইজটা একটু মেপে দেখান, যদি যদি মেপে দেখাইতে পারতেন তাহলে ভালো হতো।
এই যে আমি দেখাই, সিঙ্গেলটা দিয়ে আমি দেখাই।
হুম
এটা কিন্তু সিঙ্গেল কর্নার স্কোয়ার দোয়ারের সাইজ আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সিঙ্গেল কর্নার এবং স্কোয়ার,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই যে কর্নারটার মেপে দেখাই, বারো ইঞ্চি, এই পাশে বারো ইঞ্চি আর এই পাশে আপনার নয় ইঞ্চি।
বা এই পাশে বারো ইঞ্চি আর এই পাশে এই পাশে নয় ইঞ্চি।
জি,
এগুলো যেই কর্নার যেই কোনো কর্নার রাখা যাবে, কিচেনে এবং ওয়াশরুমে দুই পাশে মাল্টিপারপাস হিসাবে ব্যবহার করা যাবে।
যে কোনো কর্নার আপনি সেট করতে পারবেন, ওয়াশরুমে সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত একটু জানাবেন একটু।
এটার প্রাইস হলো,
এটা যে অরিজিনাল আছে আমাদেরকে একটু ম্যাগনেট দিয়ে দেখান, এটার স্ক্রুগুলো যেগুলো আছে সেগুলো ম্যাগনেট দিয়ে দেখাবেন।
এই যে চুমুকটা দেখেন, এই যে
জি
ফুল এসএস এর, কোথাও চুমুক ধরবে না, কোথাও চুমুক ধরবে না।
আচ্ছা আচ্ছা
আর যেগুলো আপনার এই যে এগুলো আমি দেখাই, এগুলো কিন্তু আপনার এমএস, এগুলো কিন্তু আপনার চুমুক ধরবে।
হ্যাঁ, ও আচ্ছা, এই যে চুম্বকটা একটু দেখেন ভিউয়ার।
হ্যাঁ, এগুলো আপনার জমসে পড়বে, কিন্তু এগুলো তো আপনার জমসে পড়ার কোনো ভয় নাই।
আচ্ছা ঠিক আছে, এটার স্ক্রুগুলো যেগুলো সেগুলো একটু দেখান তো আমাদেরকে। এই স্ক্রু যেগুলো সাথে লাগানো আছে এগুলো কি আছে নাকি
এই যে হ্যাঁ, এই যে এসএস এর দেখেন, এখানে চুমুক ধরবে না আপনার,
এখানে চুমুক ধরবো না? না
না, এটাও এসএস এর ভাই।
আচ্ছা ঠিক আছে,
এটা প্রাইস হলো মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, সাতশো পঞ্চাশ টাকা লাইফ গ্যারান্টির জিনিস।
সাতশো পঞ্চাশ টাকা লাইফ গ্যারান্টি, সাতশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আর এই যে স্কোয়ারটাই মেপে দেখাই, এটাও এসএস এর।
আচ্ছা, আর এটা
এই যে এখানে হলো বারো ইঞ্চি, এখানে হলো আপনার পাঁচ ইঞ্চি, পাঁচ ইঞ্চি, এটাও আপনার এসএস এর।
হ্যাঁ বারো ইঞ্চি বাই পাঁচ ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা
একদম three zero four S S, বুঝছেন কত চুমুক ধরবে না।
আচ্ছা, এখানে কিছু একটা লেখা আছে আমরা দেখতেছি। হ্যাঁ ঠিক আছে, আপনার কথার কাজে মিল আছে।
এই যে দেখেন,
সাস three zero four three zero four stainless steel.
জি,
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত?
এটা প্রাইস হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা সিঙ্গেল, দোনোটা সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা না? সিঙ্গেল দুইটাই সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখন দুই লেয়ারটার উচ্চতাটা আমাদেরকে দেবে, ওইভাবে তো আপনি একটু দেখেছেন, দুই লেয়ারের উচ্চতাটা একটু দেখান।
হ্যাঁ, এই যে ভাই দশ ইঞ্চি, জি উচ্চতা দশ ইঞ্চি, আর এখানে হলো গিয়ে আপনার বারো ইঞ্চি, আর এখানে নয় ইঞ্চি।
দশ ইঞ্চি উচ্চতা, আর ওইখানে হলো নয় ইঞ্চি। আচ্ছা ঠিক আছে, দুই লেয়ারের প্রাইসটা কত?
দুই লেয়ারের প্রাইস হলো গিয়ে আপনার মাত্র পড়বে এক হাজার পঞ্চাশ টাকা, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা পাবেন।
এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, দুই লেয়ার এক হাজার পঞ্চাশ। দুই লেয়ার কিনলে একটু প্রায় সুবিধা বেশি।
তারপরে কিছু সুবিধা, আর এটা হলো তিন লেয়ার,
আচ্ছা ঠিক আছে, এখন তিন লেয়ারটা দেখান। হ্যাঁ
এটাও তিন লেয়ার, এটাও এসএসএল। এগুলো কোথাও আপনার জম মরচে পারবে না ভাই, যদি কেউ জম মরচে ফেলাইতে পারেন টাকা ফেরত।
আচ্ছা ঠিক আছে, জং মরিচা পড়লে কালার নষ্ট হইলে টাকা ফেরত, মানি ব্যাক গ্যারান্টি আছে।
এবার নাট মাট সব বড় একটা ফুল আছে। হ্যাঁ,
আচ্ছা, তিন লেয়ারের উচ্চতার মাপটা একটু দেখা দেন, এই পাশের মাপটা আমরা জানি, আঠারো ইঞ্চি, বারো ইঞ্চি, নয় ইঞ্চি।
এখানে লাগবে আঠারো ইঞ্চি। হ্যাঁ,
ঠিক আছে, তিন লেয়ারের প্রাইসটা কত?
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা হবে, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা।
তিন লেয়ার পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, এখন চার লেয়ার, চার লেয়ার, হ্যাঁ এটা অনেক বড়, অনেক বড় সাইজ।
তারপরে যে চার লেয়ার, হ্যাঁ, অনেকের কারো এক থাক লাগে, কারো দুই থাক লাগে, কারো তিন থাক লাগে, কারো চার থাক লাগে, এই জন্য সবগুলোই রাখা আছে। সবগুলো আপনার যেটা ভালো লাগে, যেটা আপনার সাইজে হয় সেটা আপনি দেখে নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, চার লেয়ারের মাপটা একটু দেখান।
আর আমাদের এখানে মাপ দেওয়া বলা আছে, আপনি মেপে মেপে বলে আপনারা আমার কাছে নিতে পারবেন।
ঠিক আছে, এটা এটার মাপটা একটু দেখান।
এই যে সাতাশ ইঞ্চি বলে, সাতাশ ইঞ্চি,
চার লেয়ারটা হলো আপনার সাতাইশ ইঞ্চি। আচ্ছা, চার লেয়ারটার প্রাইসটা কত?
চার লেয়ারটা পড়বে মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা পড়বে, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা,
দুই হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা ঠিক আছে, তো এই থ্রি জিরো ফোর স্টেনলেস স্টিলের জি Life guarantee.
একদম three zero four S S life guarantee. জি,
আচ্ছা, এখন আমাদেরকে একটু হ্যাঙ্গারগুলো দেখান।
এই যে এগুলো আমি দেখাই, ডোর হ্যাঙ্গার, এটা হলো গিয়ে আপনার দেখেন,
এটা একটু পাতলা মনে হয় না?
হ্যাঁ এটা একটু পাতলা, এটা হলো আপনার হেভিটা।
আচ্ছা আচ্ছা, দুইটা কোয়ালিটি আছে।
হ্যাঁ, এগুলো আপনার দরজার পিছনে বা গ্রিলের পিছনে যে কোনো জায়গায় আপনি লাগাতে পারবেন।
আচ্ছা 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 ঠিক আছে, এটার প্রাইস কত?
এটা প্রাইস হলো মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
আর যেটা হেভিটা, এটার দাম হলো গিয়ে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা।
আর জি,
এটা হলো অনেক হেভি ভাই, দেখেন, হ্যাঁ অনেক হেভি ভাই, এটা অনেক হেভি,
এটা অনেক হেভি না? এই যে এটা অনেক মোটা, আসলে অনেক মজবুত দেখাই যাচ্ছে। আচ্ছা, এটার প্রাইস হলো পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এখন আমাদের যে শাওয়ারের এগুলো দেখান।
এই যে দুই থাক তিন থাক
তো এগুলোর এগুলোর ম্যাটেরিয়ালস কি?
Metal, metal, হ্যাঁ হ্যাঁ
Metal, carbon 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 এসেছে, হ্যাঁ, ব্ল্যাক কোটেড করো।
হ্যাঁ, এগুলো জমরচা পড়বে না, জমরচা পড়বে না।
এগুলো কি জং মরিচা পড়বে? জং মরিচা পড়বে না, ব্ল্যাক কোটেড করা। আচ্ছা, দুই লেয়ারটার প্রাইসটা কত?
হ্যাঁ, দুই লাখ প্রাইস হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ, আটশো পঞ্চাশ।
দুই লেয়ার সাতশো পঞ্চাশ, আর তিন লেয়ার আটশো পঞ্চাশ।
জি,
ওয়াও, এই যে এইখানে আপনার শোকেস রাখার জন্য আছে, এইখানে হ্যাঁ শ্যাম্পু, সাবান, শ্যাম্পুর বোতল টোতল যা আছে সব কিছু আপনারা রাখতে পারবেন।
সাবা আপনার শ্যাম্পুর বোতল টোতল সবকিছু রাখতে পারবেন। হ্যাঁ,
তো ভিউয়ার্স, এই ছিল আমাদের প্রোডাক্ট, দাম এবং কোয়ালিটি সম্পর্কে তো আপনারা জানলেন। আপনারা কিভাবে কিনবেন, এটা হচ্ছে আপনার miyako gift house.
দোকান নম্বর হচ্ছে আটান্ন, চন্দ্রিমা সুপার মার্কেট, নিচতলায় সাত নম্বর গেট দিয়ে আসলে সবচেয়ে সুবিধা হবে। আর সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুব্যবস্থা আছে, একদম অজপাড়া গায়ে পর্যন্ত। যদি আপনি হোম ডেলিভারি পেতে চান, হোম ডেলিভারি ব্যবস্থা আছে। হোম ডেলিভারির জন্য স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারগুলো যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।